এসএসসি 2025 পরীক্ষার্থীদের জন্য এই মুহূর্তে আমি নিয়ে আসছি গণিত প্রথম অধ্যায় অর্থাৎ বাস্তব সংখ্যা সম্পর্কিত আমার সপ্তম ক্লাস। সপ্তম ক্লাসের আমার আজকের টপিক ছিল আবৃত দশমিকের যোগ ও বিয়োগ, অর্থাৎ আবৃত দশমিক ভগ্নাংশের যোগ ও বিয়োগ। তাহলে সমস্যা হিসেবে তিনটি আবৃত দশমিক ভগ্নাংশকে এখানে আমি লিখেছি। এই তিনটি আবৃত দশমিক ভগ্নাংশের প্রথমে আমরা যোগ করে দেখব। তা যোগ করতে হলে নিয়ম হলো, আর যতগুলো আবৃত দশমিক ভগ্নাংশ দেওয়া থাকবে সবগুলো আবৃত দশমিক ভগ্নাংশকে প্রথমে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। আর আমরা বাস্তব সংখ্যার ষষ্ঠ পিরিয়ডে অর্থাৎ ষষ্ঠ নাম্বার ক্লাসে আবৃত দশমিক ভগ্নাংশকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ শিখেছি। সেটি আবারও একবার বলি যে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রথমে প্রকাশ করতে হবে, তারপর যোগ করলে হয়ে যাবে। সদৃশ আবৃত ভগ্নাংশ আমি আরো একবার বলছি। প্রথম আবৃত দশমিক ভগ্নাংশে অনাবৃত অঙ্কের সংখ্যা 2, দ্বিতীয়টিতে অনাবৃত অঙ্কের সংখ্যা 1, তৃতীয়টিতে অনাবৃত অঙ্কের সংখ্যা 3। আমাদের খেয়াল করতে হবে কোন আবৃত দশমিক ভগ্নাংশে দশমিকের পরে অনাবৃত অঙ্কের সংখ্যা সর্বোচ্চ। আমরা দেখছি তৃতীয় আবৃত দশমিক ভগ্নাংশটিতে দশমিকের পরে অনাবৃত অঙ্কের সংখ্যা সর্বোচ্চ এবং সেটা 3। তাহলে আমরা যখন সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করব তখন প্রতিটি সদৃশ আবৃত দশমিকের ক্ষেত্রে প্রতিটি আবৃত দশমিকের দশমিকের পরে অনাবৃত অঙ্কের সংখ্যা হবে 3। আবৃত দশমিকের ক্ষেত্রে আমরা যদি খেয়াল করি তাহলে প্রথমটিতে আবৃত দশমিক দশমিকের পরে আবৃত অঙ্ক সংখ্যা 3, দ্বিতীয়টিতে আবৃত দশমিকের পরে আবৃত অঙ্কের সংখ্যা 3, তৃতীয়টিতে 2। এই আবৃত অঙ্ক সংখ্যা প্রত্যেকটা আলাদা আলাদা করে যদি আমরা এই সংখ্যাগুলো লসাগু করি তাহলে 3 3 2 এদের লসাগু হয় 6। অর্থাৎ সদৃশ আবৃত ভগ্নাংশে প্রকাশ করার পরে দশমিকের পরে আবৃত অঙ্কের সংখ্যা হবে 6। এবার আমরা সদৃশ আবৃত অংশে প্রকাশ করি প্রথমে 2.34568 এটি সমান।
দশমিকের পরে আমাদের প্রথম অনাবৃত অঙ্কের সংখ্যা হবে 3টি আর আবৃত অঙ্কের সংখ্যা হবে 6টি। মোট অঙ্কের সংখ্যা হবে 8টি, অর্থাৎ 3 4 5 6 8, না, মোট অঙ্কের সংখ্যা হবে 9টি, 5 6 8 5। আমরা একটা দাগ দিয়ে আরও দুটি অঙ্ক বেশি করে লিখব, তাহলে 3টি অনাবৃত, বাকি 6টি আবৃত। আমাদের যোগের সুবিধার্থে আমরা একটা দাগ দিয়ে আরও দুটি অঙ্ক বেশি করে লিখলাম। এটি প্রত্যেকটি আবৃত দশমিক ভগ্নাংশের বেলায় লিখব। অপরটি হলো 23.3123। তাহলে দশমিক আমরা 3 বসালাম, যেহেতু 9টি অঙ্ক দরকার। 123 আমরা দুইবার বসালাম, 123 123 123 100। তিনটে অনাবৃত, 6টি আবৃত, এই সেই 6টি আবৃত। ডান পাশে একটা দাগ দিয়ে দুটি অঙ্ক বেশি করে লিখলাম, 2.45628 পৌনঃপুনিক। তাহলে 2.456, 28 28 28 28। তিনটে অনাবৃত বাদ রেখে বাকি 6টি আবৃত। এবার আমরা যোগের জন্য একটা দাগ টানি। এই যে শেষের দিকে আমরা একটা দাগ দিয়ে দুটি করে অঙ্ক বেশি লেখার উদ্দেশ্য হচ্ছে, যদি দুটি করে অঙ্ক আমরা বেশি লিখি তাহলে এই জায়গা থেকে আমরা যোগ করে বাম দিকে আসতে থাকলে যে রেজাল্ট পেয়ে যাব, আমরা আমাদের এই দাগের এই পাশে যে রেজাল্ট পেয়ে যাব, এই রেজাল্ট সরাসরি উত্তরে বসালে আমাদের উত্তর হয়ে যায়। 8 আর 1 9 আর 8 17, 7 হাতে হলে 1, 1 আর 2 3 আর 3 6 আর 6 12, 2 হাতে হলে 1, 1 আর 8 9, 9 আর 2 11, 11 আর 5 16 6 হাতে হলো 1, 1 আর 2 3 আর 1 4, 8 আর 4 12, 2 হাতে হলো 1, 1 আর 8 9 আর 3 12 আর 6 18, 8 হাতে হলো 1, 1 আর 2 3 আর 2 5 আর 5 10-এর 0 হাতে হলো 1, 1 আর 8 9 আর 1 10 আর 8 18, 8 হাতে হলো 1, 1 আর 2 3, 3 আর 3 6, 6 আর 6 12, 2 হাতে হলো 1, 1 আর 6 7 আর 2 9 আর 5 14, 4 হাতে হলো 1, 1 আর 5 6, 6 আর 1 7, 7 আর 4 11, 1 হাতে হলো 1, 1 আর 4 5, 5 আর 3 8, 8 আর 3 11 হাতে হলো 1, 1 আর 2 3, 3 আর 3 6, 6 আর 2 8, 2। তাহলে আমরা এই যে 27, এই 27 বাদ দিয়ে রেখে এই বাকি এইটুক পর্যন্ত আমাদের আবৃত দশমিকের যোগফল। তাহলে আমাদের নির্ণয় যোগফল দাঁড়ালো 28.114 2 পৌনঃপুনিক 80826 পৌনঃপুনিক। এ পর্যন্ত আমাদের যোগফল দাঁড়ালো। এবার যোগের ক্ষেত্রে যেমন অনেকগুলো আবৃত দশমিক ভগ্নাংশ একসাথে যোগ করা যায়, কিন্তু বিয়োগের ক্ষেত্রে তো আমরা সকল সময় জানি, অর্থাৎ তোমরা জানো যে মাত্র দুটি সংখ্যার মাঝে বিয়োগ হয়। তাহলে আমরা এটা মুছে ফেলি। এই যে আবৃত দশমিক ভগ্নাংশ দিয়ে আমরা যোগ করেছি, এর ভিতর থেকে দুইটি সংখ্যা আমরা রেখে দিলাম। এই বিয়োগের ক্ষেত্রেও একইভাবে আমরা সদৃশ আবৃত ভগ্নাংশে প্রকাশ করব, তারপরে বিয়োগ করব। তাহলে এক্ষেত্রে যেহেতু দশমিকের পরে অনাবৃত অঙ্কের সংখ্যা 1, এটার ক্ষেত্রে অনাবৃত অঙ্কের সংখ্যা 3, তাহলে সর্বোচ্চ অনাবৃত অঙ্কের সংখ্যা আছে 3, তাহলে সদৃশ আবৃত ভগ্নাংশে দশমিকের পরে অনাবৃত অঙ্কের সংখ্যা হবে 3। আবার প্রথম অঙ্কটিতে, প্রথম সংখ্যাটিতে দশমিকের পরে আবৃত অঙ্কের সংখ্যা 3, দ্বিতীয়টিতে আবৃত অঙ্কের সংখ্যা 2, এদের লসাগু 6। সুতরাং বিয়োগের বেলায় যে সদৃশ আবৃত ভগ্নাংশ প্রকাশ করব, সেখানে দশমিকের পরে আবৃত অঙ্কের সংখ্যা হবে 6। তাহলে এবার আমরা বসাই এখানে।
1 পৌনঃপুনিক 2 3 পৌনঃপুনিক সমান 23। যেহেতু অঙ্ক সংখ্যা হবে 9টি মোট, অনাবৃত 3টি, আবৃত 6টি, 9টি, 123, 123, 3 3 6 1 7, এই হলো 9, 3 3 6 3 9। আর দাগ দিয়ে আমরা আরও দুইটা অঙ্ক লিখলাম সিরিয়ালে, 1 যেহেতু 123 ছিল পরে আবার 1, তিনটি অনাবৃত 6টি আবৃত আমরা বসিয়ে ফেললাম। পরেরটা হলো 2 4.456 4 5 6, যেহেতু 28 28 28 28, পৌনঃপুনিক পৌনঃপুনিক আমরা দাগ টানলাম, আবার 28 দিলাম। আর এই দাগের পরে একটা দাগ দিয়ে পর পরে আমরা দুটি করে অঙ্ক বেশি লিখেছি আমাদের বিয়োগের সুবিধার্থে, যেমনটি আমরা যোগের সুবিধার্থে লিখেছিলাম। যদি আমরা ওভাবে লিখি তাহলে সরাসরি বিয়োগ করতে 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 আমরা বাম দিকে আসলে এই যে দাগটা পাবো, দাগের বাম পাশে যে উত্তরটুকু পাবো এইটুকুই আমাদের বিয়োগফল হিসেবে আমরা লিখতে পারবো। তাহলে আমরা যদি বিয়োগ করি, 8 আর কহিলে 11, 3, 2 আর হাতে হলো 1, 1 আর 2 3, 8 আর কহিলে 12, 4 হাতে হলো 1 1 আর 2 3, 3 আর কহিলে 11, 8 হাতে হলো 1 1 আর 8 9, 9 আর কহিলে 13, 4 হাতে হলো 1, 1 আর 2 3 আর কহিলে 12, 9 হাতে হলো 1, 1 আর 8 9, 9 আর কহিলে 11, 2 হাতে হলো 1, 1 আর 2 3, 3 আর 3 মিলে গেল 0, 6 আর কহিলে 12, 6 হাতে হলো 1, 1 আর 5 6, 6 আর কহিলে 11, 5 হাতে হলো 1, 1 আর 4 5, 5 আর কয় হলে 13, 8 হাতে হলো 1, 1 আর 2 3, 3 3 মিলে গেল 0, 2। তাহলে তিনটি অনাবৃত আর আবৃত 6টি। এই যে তাহলে এই যে আমরা পেলাম আমাদের যে নির্ধারিত একটা দাগ ছিল এর বাম পাশে যে ফলাফলটুকু আমরা পেয়েছি এটি নির্ণয় বিয়োগফল। তাহলে তোমরা আবৃত দশমিক ভগ্নাংশ অনেকগুলোও যদি দেয়া থাকে, সেগুলো যোগ অবশ্যই করতে পারবে। একইভাবে আবৃত দশমিক ভগ্নাংশ দুটির যে কোনো দুটি আবৃত দশমিক ভগ্নাংশের বিয়োগও তোমরা করতে পারবে। তাহলে আর কি বাকি থাকলো? এই অধ্যায়ে গুণ এবং ভাগ। তা গুণ এবং ভাগের ক্ষেত্রে তোমাদের একটু টিপস আমি দিয়ে যাই, সেটি হলো কোনো দুটি আবৃত দশমিক ভগ্নাংশ দিয়ে যদি বলে আবৃত দশমিক ভগ্নাংশ দুটির গুণফল কত, তোমরা আবৃত দশমিক ভগ্নাংশ দুটিকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করবে। কারণ আমি পঞ্চম ক্লাসে, আমি গণিত প্রথম অধ্যায়ের বাস্তব সংখ্যার পঞ্চম ক্লাসে তোমাদেরকে আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর শিখিয়েছি। তাহলে আবৃত দশমিক ভগ্নাংশের গুণ এর ক্ষেত্রে অথবা ভাগের ক্ষেত্রে তোমরা সমস্যায় যে আবৃত দশমিক ভগ্নাংশগুলো দেওয়া থাকবে, এই আবৃত দশমিক ভগ্নাংশগুলোকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করবে। তারপরে সাধারণ ভগ্নাংশের যেভাবে তোমরা গুণ করতে বা যেভাবে তোমরা ভাগ করতে, ওই একই নিয়মে গুণ এবং ভাগ করলে যে ফলাফল আসবে সেটিই হবে ওই আবৃত দশমিক ভগ্নাংশগুলোর গুণ এবং ভাগ। আশা রাখি আমি যে 7টি ক্লাস এই অধ্যায়ের জন্য করেছি, 7টি ক্লাস তোমাদের জন্য উপযুক্ত। তোমাদের আর কোনো সমস্যা যদি থেকে থাকে, আমি যখন ভিডিও আপলোড দিব, ভিডিও শেষ হয়ে যাবে আমার সপ্তম ক্লাস এ, এই সপ্তম ক্লাসের ভিডিওর কন্টেন্টের কমেন্ট বক্সে তোমার সমস্যার কথা জানাবে। আশা রাখি পরবর্তীতে এই অধ্যায়ের কোনো সমস্যা থাকলে ওই সমস্যাগুলোর সমাধান তোমাদের সামনে তুলে ধরার। ভালো থেকো সবাই।